যে কোনো শনিবার অথবা মঙ্গলবার একাকিত্ব ভাবে যে কোনো একটা জায়গায় থেকে লবণ নিয়ে দুই রেখাত নামাজ আগে পড়ে নিবেন নফল নামাজ আগে পরে দূরশুরি পাঠ করে ওই আয়াতখানা পাঠ করে এই লবণের উপরে তদবিরটা করে প্রতিদিন যে কোনো একটা সময় একবারই তদবিরটা করবেন হ্যাঁ আপনি তো আমল খানা তৈরি করলেন তদবির খানা তৈরি করলেন একবারে এটা সাতটা ভাগ করলেন এই লবণ গুলো আপনি সাত দিনে এই সাত ভাগ পড়াইবেন জ্বলন্ত আগুনের মধ্যে দাও দাও করে যখন আগুন জ্বলতেছে ওইটার মধ্যে আপনি চিমটি চিমটি করে নিয়ে নিয়ে সেটাই সেটাই দিবেন এটা আপনার আলা দশ মিনিট এই দুনিয়ার মধ্যে যেরকম পেরেশানি আছে এই দুনিয়ার মধ্যে শান্তির পথ অবশ্যই আল্লাহ রবুল আলমিন রেখেছেন এই বিশ্বাস আশা করি আপনার ভিতরে আছে শান্তি দেওয়ার মালিককে বলেন আল্লাহ তালা আপনার ভিতরে পেরেশানি আপনার ভিতরে অস্থিরতা আপনাকে এই দুনিয়ার মধ্যে থাকতে আর ভালো লাগে না এই দুনিয়াতে বিদায় নিতে আপনার মনে চায় কেন ভাই এই দুনিয়াটা কি আল্লাহ রবুল্লা আলমিন আপনার ইচ্ছা স্বাধীন অনুযায়ী তৈরি করেছেন আপনি একটা মেয়েকে পছন্দ করছেন আপনার পরিবার থেকে আপনি ভালোবাসা পাইতেছেন না এই আপনি বলবেন যে আত্মহত্যা করবেন বিস্পান করে গলায় দড়ি দিয়ে আপনি এই দুনিয়া ছেড়ে চলে যাবেন অহরহ এই ঘটনাগুলো ঘটতেছে ভাই আপনি তো মুসলমান আল্লাহর কাছে আপনার হিসাব দিতে হবে না অবশ্যই আল্লাহর কাঠ গড়ায় আপনাকে দাঁড়াইতে হবে তখন বলবেন যে একটা মেয়ের জন্য আপনি জীবন দিয়েছেন একটা ছেলের জন্য আপনি জীবন দিয়েছেন আপনি দুনিয়ার মধ্যে অতিষ্ঠ হয়ে নিজের জীবনটা করে ফেলেছেন না ভাই আপনাদেরকে এই কথা বলতে চাই কখনো এই সমস্ত কাজের মধ্যে লিপ্ত হবেন না আল্লাহরবুল আলমিন যেরকম ভাবে দুনিয়ায় পেরেশানি দিয়েছেন এই দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহরবুল আয়লমিন আল্লাহর হুকুম পালনের মাধ্যমে আল্লাহ তালা মনের প্রশান্তি দান করার জন্য আল্লাহ তালা প্রতিজ্ঞা করে দিয়েছেন ওনাযিলুল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন এই কুরআন তোমাদের জন্য হেদায়েত এই কুরআন তোমাদের জন্য পথ প্রদর্শক এই কুরআন অনুযায়ী তুমি নিজের জীবনকে বাস্তবিত করো আল্লাহ তাআলা তোমার মনের মধ্যে শান্তি দান করবেন তোমার আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করে নিবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা মাত্র এক চিমটি মাত্র এক চিমটি লবণ দিবেন এক চিমটি বলে এক মুঠ লবণ দিবেন ইনশাআল্লাহ তাআলা একমোট লবণ নিয়ে এক হাতে একমোট লবণ নিবেন এই লবণটাকে আপনি সাতটা ভাগ করবেন এই সাতটা ভাগ আপনার সামনে রাখবেন এই সাতটা ভাগের মধ্যে আপনি আজকে আমি যে আমলিয়াতের কথাগুলো বলবো এই আমলটা ভাই আমলের কোনো শেষ নাই পবিত্র কোরআন আমল যদি আপনি করেন আল্লাহ যদি রাজি খুশি থাকে আপনার মনের আশা আল্লাহ তালা কবুল করবেন এই আশা এই দাবি রেখে আপনাকে আজকে এই তদবির দিতেছি লবণের উপরে তদবির করে বসীকরণ করতে পারবেন যে কাউকে প্রিয় মানুষকে ভালোবাসার মানুষকে স্বামীকে স্ত্রীকে নিজের সন্তানকে অফিসের বসকে হ্যাঁ পাড়াপড়শি লোকদেরকে যাকে ইচ্ছা তাকেই আপনি আপনার বসীকরণ করে ফেলতে পারবেন আল্লাহ যদি রাজি খুশি হয় আপনার নিয়ত যদি সহি হয় আপনার ইমান যদি সহি হয় আপনার আশা আকাঙ্ক্ষা যদি সহি হয় এই জন্য আপনাকে নিয়ত সহি ভালো কাজের জন্য করতে হবে কোনো খারাপ কাজ নিয়ে খারাপ উদ্দেশ্য নিয়ে এই সমস্ত করার মাধ্যমে বশীকরণ আমল করার মাধ্যমে কোনো ফায়দা পাবেন না আর যদি নিয়ত ভালো হয় আমল ভালো হয় সহি আপনি কাজগুলো করেন আশা আকাঙ্ক্ষা রেখে মহান আল্লাহ তাআলা আপনি যার জন্য করবেন সে আপনার পাগল পাগলপাড়া হয়ে যাবে বশীভূত হয়ে যাবে এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখি অবশ্যই পরীক্ষিত আমল পরীক্ষিত তদ্বির প্রিয় দিনদার ভাই ও বোনেরা আপনাদেরকে একটা কথা বলতে চাই আপনার প্রেম ভালোবাসা করেন মহাব্বত করেন একজন আরেকজনকে দেখা ভালো লাগা কাজ করতেই পারে এটা হলো মানুষের একটা প্রাকৃতিক বৈশিষ্ট্য তো এটা যেন দীর্ঘায়িত্ব না হয় দীর্ঘায়ু কামনা না হয় যে আপনি এক বছর দুই বছর আড়াই বছর পরে দেখবেন মেয়েটা অন্য ছেলেকে পাইয়া তার সঙ্গে বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে গেছে অথবা ছেলেটা অন্য একজন মেয়েকে পছন্দ করে বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে গেছে আপনার সব গেল আপনার সময় গেল আপনার টাকা পয়সা গেল আপনার অর্থ গেল আপনার আশা আকাঙ্ক্ষা গুলো সব ধুলিসাত হয়ে গেল এই জন্য আল্লাহ রবুল আলমের হক অনুযায়ী একজন ছেলে আর মেয়েকে দেখবে পছন্দ হবে বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে যাবে পারিবারিক লোকের মাধ্যমে এই এই জিনিসটা এই বিষয়টা যদি আপনারা পালন করতে পারতেন তাহলে আজকে আর আপনাদের এই ভাবনা চিন্তা অশান্তি আপনাদের ভিতরে আসতো না আমি আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন এই জন্য প্রিয় দিনদার ভাই ও বোনেরা এই দুনিয়ায় অশান্তি ঠিকই রাখছেন অশান্তি কাদের হয় আপনাদেরকে আমি বলি যারা আল্লাহর হুকুম পালন করে না যারা নিজেদের ইচ্ছা এবং মন চাই জিন্দিগি ভাবে নিজের জীবন পরিচালনা করে আপনি দেখবেন বেশিরভাগ টাকা পয়সা থাকার পরেও তাদের অশান্তি তাদের জামেলা তাদের দিলে নাই শান্তি মনে নাই শান্তি এক প্রকার অশান্তির মধ্যে থাকে টাকা পয়সার অভাব নাই তারপরে আল্লাহর হুকুম পালন করেন মজা করেন এই আল্লাহ হুকুমের মধ্যে আজকে থেকে নামাজটা শুরু করে দেন আজকে থেকে ভালো হয়ে যান এই নিয়োগটা করেন যে কোরআন আমাকে যে দিকে নিয়ে যাবে ওই দিকেই আমার পথ চলা হবে কিসের আমার ভালোবাসা কিসের আমার মহাব্বত কিসের আমার নিজের মন চাই মন গড়াভাবে চলা আল্লাহ বলছেন যে কোরআন ভিত্তিক আমল করার জন্য কোরআন ভিত্তিক আমল করব যেই জিনিস আমার জন্য ভালো হবে যেটা আমার জন্য মঙ্গলজনক হবে ওইটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে আসবে এই চিন্তা তারা করেন মনের সকল অশান্তি দূর হয়ে যাবে যদি কাউকে ভালোবেসে থাকেন মহাব্বত করে থাকেন প্রিয় মানুষ আপন মানুষ স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য এই তদ্বিরটা করে দেখেন কি হয় অনেকেই করছেন উপকৃত হয়েছেন আপনিও করেন আপনি উপকৃত হবেন দেশের বাহির থেকে অনেক মানুষ করে তারা উপকৃত হয় দেশের মধ্যে অনেক মানুষ করতেছে অনেকে উপকৃত হইতেছে অনেক মানুষ তো আমাদেরকে ফোনের মাধ্যমে জানায় যে দুই মাস পরে উপকৃত হয়েছি অনেকে এক মাস পরে উপকৃত হয় অনেকে পনেরো দিন পরে উপকৃত হয় অনেকে দুই দিনের মধ্যে এক সপ্তাহের ভিতরে হয়ে যায় আল্লাহ তালা কবুলকারী আপনি আল্লাহর জন্য হয়ে যাবেন আল্লাহ আপনার জন্য হয়ে যাবেন আপনার সমস্ত হাজত আল্লাহ পূরণ করবেন এই জন্য বলতে চাই অস্থিরতা সৃষ্টি না করে নিজের সমস্ত দায় দায়িত্ব আল্লাহ তালার হুকুমের উপরে শ্রপে দেন দেখবেন যে শান্তি আর শান্তি কোনো অশান্তি নাই দুনিয়ার মধ্যে শান্তি জান্নাতের রাস্তা কামাই করে ফেলতে পারবেন এই দুনিয়ায় থাইকা তো ক কি বললাম আপনাকে একমত লবণ নিবেন এই লবণের উপর আপনাকে তদবির করবেন পাঁচক নামাজ পড়তে হবে হালাল খানা খাইতে হবে ভালো লোকের মাধ্যমে কাজ করায় নিতে হবে অথবা আপনি নিজেও করতে পারেন সমস্যা নাই আপনি পবিত্র কোরআনুল করিমের একটি আয়াত পড়বেন এই আয়াতটা বিভিন্ন রূপে পড়া যায় বিভিন্ন ভাবে বিভিন্ন পন্থায় এই আমলটা করা যায় অনেক চ্যানেলের মধ্যে অনেক জায়গায় অনেকভাবে লেখা দেখতে পাবেন তা আমি অনেকভাবে আপনাদেরকে বলতেছি আমি আরো অন্যভাবে ওই আমলটা করার জন্য বলছি কিন্তু আমি আজকে যেভাবে বলতেছি এইভাবে আপনি করতে পারবেন এই লবণটা সাতটা ভাগ করে আপনার সামনে রাখবেন সাতটা ভাগ রেখে আপনি একশত একবার পড়বেন এই আয়াত খানা তারপরে এই লবণটার মধ্যে ফুক দিবেন একবার পাঠ করবেন আর একবার মনে মনে এই চিন্তাধারা রাখবেন অমুকের মেয়ে অমুক অমুককে আল্লাহ আমার বসীভূত করে দাও অমুকের ছেলে অমুককে আমার বসীভূত করে দাও আমার বাধ্যতায় পরিণত করে দাও আমার স্ত্রীকে আমার বাধ্যতায় পরিণত করে দাও আমার সন্তান আদি আমার ছেলেকে আমার বাধ্যতায় পরিণত করে দাও আমার অফিসের বস আমার পাড়াপড়শি লোক আমার পার্টনারশিপ যারা আছে তাদেরকে আমার বাধ্যতায় পরিণত করে দাও এটা বলে যার জন্য করবেন তার নামটা তার বাবার নামটা বা তার মায়ের নামটা উল্লেখ করে লবণের মধ্যে সবগুলো লবণের মধ্যে একসাথে ফুক দিবেন ইনশাআল্লাহ মাত্র এক মত লবণ নি এটাকে সাতটা ভাগ করে সবগুলো লবণের মধ্যে ফুক দিবেন আর আয়াতখানা হলো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম এবং আমি আমার জবান থেকে বলে দিচ্ছি আপনি সহিভাবে শুনে নেন তারপরে আপনি একবার একবার কইরা পাঠ করবেন আর সবলের নাম নেবেন এইভাবে 101 একবার পাঠ করবেন ইনশাআল্লাহ তো বলে দিচ্ছি আয়াতখানা শুনেন অবশ্যই আপনাকে আগে পরে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন دروت شريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم খুবই সহজ পাওয়ারফুল একটি আমল পুরানি আমল খানার আমল বিভিন্নভাবে বিভিন্ন আলেমরা বলে থাকেন আমি আপনাদেরকে এইভাবে বললাম এইভাবে আপনারা করেন বিসমিল্লাহ রহিম قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم ششفلو عبارة نَدْرُشُ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم

ও আমার মালিক দিগার ও আমার মা ও আমার সৃষ্টিকর্তা কর্তা ও আমার আল্লাহ আমার জীবনের পিছনের করে দাও আল্লাহ আজকে যে তদ্বির পালন করছি এই তদবিরের উদ্দেশ্য হলো আমার অমুক অমুক লোকদেরকে আমার বাধ্যতায় পরিণত করে দাও নিয়ত থাকতে হবে সহি আমল থাকতে হবে সহি আশা আকাঙ্ক্ষা গুলো থাকতে হবে সহি এভাবে সহি নিয়ত করে আল্লাহর দরবারে যখন প্রার্থনা করবেন মনের আবেগ গুলো সম্পর্কে আল্লাহর কাছে বলবেন একদিন দুই দিন তিন দিন এক থেকে একটা না সাত দিন আপনি আমলিয়ারটা করবেন আল্লাহ তালা দেখবেন সাত দিনের ভিতরে যে কোনো একটা রেজাল্ট আপনাকে দেখাই দিবেন আর আল্লাহ আলমিনের হুকুম পালন করে যদি রেজাল্ট পেয়ে যান আলহামদুলিল্লাহ রেজাল্ট পাইতে দেরি হইলো আলহামদুলিল্লাহ রেজাল্ট না পাইলো আলহামদুলিল্লাহ একবার রেজাল না পাইলে আরেকবার করার চেষ্টা করবেন আরেকবার না হইলে আরেকবার করার চেষ্টা করবেন একবার না হইলে বারবার করবেন আল্লাহ তালা খুশি হয়ে নামাজের পাবন্দির মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করার মাধ্যমে সমস্ত তদ্বিরের মাধ্যমে মহানবুল আয়ালামিন আপনার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন এই দাবি রেখে আপনাদের মাঝে উপস্থাপন করলাম তদ্বিরটি তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি কিভাবে আপনি আমলিয়াতটা করবেন তদবিরটা করবেন আর একবার না হইলে আপনি কয়েকবার করার চেষ্টা করবেন আর এই আমলটি এই তদবিরটি করার নিয়ম হলো যে কোনো শনিবার অথবা মঙ্গলবার যে কোনো শনিবার অথবা মঙ্গলবার একাকিত্বভাবে যে কোনো একটা জায়গায় থেকে লবণ নিয়ে দুই রেখাত নামাজ আগে পড়ে দিবেন নফল নামাজ আগে পরে দূর পাঠ করে ওই আয়াতখানা পাঠ করে এই লবণের উপরে তদবিরটা করে প্রতিদিন হ্যাঁ যে কোনো একটা সময় একবারই তদবিরটা করবেন হ্যাঁ আপনি তো আমল খানা তৈরি করলেন তদবির খানা তৈরি করলেন একবারে এটা সাতটা ভাগ করলেন এই লবণ আপনি সাত দিনে এই সাত ভাগ পড়াইবেন জ্বলন্ত আগুনের মধ্যে দাও দাও করে যখন আগুন জ্বলতেছে ওইটার মধ্যে আপনি চিমটি চিমটি করে নিয়ে নিয়ে সিটাই সিটাই দিবেন এটা আপনার আলাদা দশ মিনিট লাগুক পাঁচ মিনিট লাগুক এটাকে পড়াই দিবেন একবার আবার প্রতিদিন যে টাইমে পড়াইছেন ওই টাইমে লবণটা চিটায় দিবেন মনে মনে এই চিন্তা ধারা রাখবেন আল্লাহ এই তদবীরের মাধ্যমে লবণ জ্বালানোর মাধ্যমে কোরআনি আমলের মাধ্যমে কোরআনি তদবীরের মাধ্যমে যার জন্য করছেন তার নামটা নিয়ে তাকে আপনি বাধ্যতায় পরিণত করে দেন 7 দিন করে দেখেন তার কি অবস্থা হয় আল্লাহ তালা আমাদেরকে সহি বুজদান করেন কোরআন ভিত্তিক আমলগুলো করে নিজ জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন আমীন